নমস্কার বন্ধুরা, আমি Tanushree, easy cooking with তনুশ্রীতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি ধোকার ডালনার একদম সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে ধোকাগুলো তৈরি করলে তৈরি হবে খুব সহজেই আর খুব ঝটপট, সময়ও লাগবে কম, আর আমাদের দৈনন্দিনের রান্নাটা হয়ে যাবে খুবই সহজ। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। এই ধোকাটা তৈরি করার জন্য আমি প্রথমে ছোলার ডাল এক কাপ মতো ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। ডালটা যেন খুব সুন্দরভাবে ভিজে যায়। ভেজানোর পর জল ঝরিয়ে নেব। তারপর এর মধ্যে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করব। চেষ্টা করব যতটা কম সম্ভব পরিমাণ জলের মধ্যে ব্যবহার করতে। দেখতেই পাচ্ছেন একদম কম জল ব্যবহার করে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব ডালটাকে, যাতে ডালটার মধ্যে একটা ফ্লাফিনেস চলে আসে। পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ফেটানোর পর আমরা ডালটাকে ধোকা তৈরি করার জন্য ব্যবহার করব। ধোকাটাকে তৈরি করার জন্য আমি এখানে কিন্তু কড়াইয়ের নাড়াচাড়ার যে ব্যাপারটা সেটা করব না, তার জায়গায় এইভাবে একটা অ্যালুমিনিয়ামের পাত্রে প্রথমে তেল বুলিয়ে নেব। তার মধ্যে ডালের মিশ্রণটা দিয়ে দেব আর ভালোভাবে চারিদিকে এটাকে স্প্রেড করে নেব যাতে একটা থিক লেয়ার তৈরি হয়ে যায়। এইভাবে দেখুন, যেইভাবে আমি দিচ্ছি এইভাবে পুরো ডালটাকে ছড়িয়ে নিতে হবে। তারপর এই ডালের থালাটাকে আমি ভাতের হাঁড়ির মুখে বসিয়ে দেব। আমরা যখন দৈনন্দিন রান্নায় ভাত তৈরি করি বা ভাত রান্না করি, সেই সময় ভাতটা বসানোর সময়ই এইভাবে মুখের মধ্যে বসিয়ে দেব। ওপরে কিন্তু কোনোভাবেই কোনো চাপা দেব না, তাহলে ওপরটা ড্রাই হবে না। এরপর ভাত ফোটার সঙ্গে সঙ্গে আর ভাত হওয়ার সাথে সাথে এই ডালটা এর মধ্যেই হতে থাকবে। দেখুন ভাতও ফুটছে আর এর উপরে এটা এইভাবে বসানো আছে। যতক্ষণে ভাত হবে ততক্ষণে কিন্তু আমার ধোকাটা একদম ভালোভাবে সেটেল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন উপরটা একদম ভালোভাবে সেটেল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ভাত একদিকে নামিয়ে নেব আর ধোকার এই থালাটা অন্যদিকে নামিয়ে ঠান্ডা করে নেব। কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা আর টমেটো একটা স্মুথ পেস্ট তৈরি করে রাখবো। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে ডালের এর মিশ্রণটাকে আমরা ধোকার সাইজে কেটে নেব। যে কোনো সাইজে আপনারা কেটে নিতে পারেন। আমি এখানে বড় বড় টুকরে কাটছি, আপনারা নিজেদের পছন্দ মতো টুকরে কেটে নিতে পারেন। এখানে আমি যখন ধোকাটা তৈরি করেছিলাম একটু পাতলা হয়ে গেছিলো, তবে আপনারা একটু থিকভাবে মোটা একটা লেয়ার দিয়ে একটু মোটা আকারেও ধোকাগুলো তৈরি করে নিতে পারেন। আর দেখুন এইভাবে নিচে থেকে খুন্তিটা ঢুকিয়ে যখনই তুলব খুব সহজেই ধোকার পিসগুলো কিন্তু বেরিয়ে চলে আসবে। এইভাবে ধোকা তৈরি করে নিলে ধোকাটা খুব সহজে যেমন তৈরি হয়ে যায়, সময়েরও অনেকটা সাশ্রয় হয় আর রান্নাটা খুব সহজ হয়ে যায়। দেখো খুব সহজেই এগুলো কিন্তু পিসগুলো উঠে আসছে। এইভাবে সমস্ত ধোকার পিসগুলো আমি তুলে নেব, তারপর চলে যাব রান্নাটায়। যেহেতু রান্নাটা একদম নিরামিষভাবে ধোকার ডালনা করব, তাই খুব সহজেই রান্নাটাও হয়ে যাবে।
ধোকার পিসগুলো এইভাবে কেটে নেওয়ার পর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে এর মধ্যে প্রথমে ধোকাগুলো ভেজে নেব। ধোকাগুলো ভাজার সময় এইভাবে আস্তে আস্তে একটা একটা করে পিস দেব, আর একদিকটা ভালোভাবে লাল হয়ে ভাজা হলে উল্টো দিকটা এইভাবে উল্টে দিয়ে আবার সেই দিকটাও ক্রিস্পি করে ভেজে নেব। এইভাবে ক্রিস্পি করে ভেজে নিলে এই বড়াগুলোও খেতে খুব সুন্দর লাগে। শুধু বড়াগুলো গরম ভাতে কিন্তু খেতে অসাধারণ হয়, আর রান্নাটা এইভাবে করলে তো কথাই নেই। কড়াই সর্ষের তেল গরম করে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দেব। সমস্ত ফোড়নটা খুব ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে গেলে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একদম লাল করে ক্রিস্পি করে ভেজে নেব, যাতে আলুর স্বাদটাও রান্নার মধ্যে ভালো লাগে। দেখো পাঁচ থেকে সাত মিনিট একটু নাড়াচাড়া করে আলুগুলোকে এইভাবে লাল করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেলে এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। অল্প একটু পরিমাণ মতো হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। নুনটা এই সময় দিলে যেমন আলুটার স্বাদটাও ভালো লাগবে আর কষানোটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন এভাবে তেল ছেড়ে দেবে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু ধোকাগুলো ভিতরগুলো ড্রাই থাকে তাহলে আমাদের কিন্তু এখানে অল্প একটু পরিমাণে জল বেশি দিতে হবে, তা নাহলে জলটা সমস্তটাই অ্যাবজর্ব করে নেবে আর রান্নাটা একদম ড্রাই হয়ে যাবে। দেখো দু কাপ পরিমাণ জল আমি দিলাম। দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে চাপা দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা রান্না করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। দু থেকে তিন মিনিটের মধ্যেই আলুটা সিদ্ধ হয়ে গেলে ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর এখানে ধোকার পিসগুলো দিয়ে দেব। তার আগে চেক করে নেব আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, ধোকার পিসগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ধোকার পিসগুলো দেওয়ার পর এক থেকে দু মিনিট একটু ফুটলেই কিন্তু অনেকটা জলই অ্যাবজর্ব করে নেবে, সেক্ষেত্রেই জলজলে ভাবটা আর রান্নার মধ্যে থাকবে না। দেখো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে পরিমাণ মতো অল্প একটু চিনি, একটু গরম মশলার ওপর থেকে একটু ঘি ছড়িয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই একদম তৈরি আমাদের ধোকার ডালনা। এইভাবে তোমরাও খুব সহজেই ধোকার এই রান্নাটা করে নিতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। খুব তাড়াতাড়ি আবার চলে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। Thanks for watching my video. Please keep supporting me. Thank you.